আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পুষ্টিগুণ কি। ভিটামিন: লাউ শাকে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন কে থাকে, যা চোখের দৃষ্টিশক্তি বাড়াতে, ইমিউন সিস্টেম ও রক্ত জমাট বাঁধা নিয়ন্ত্রণে সাহায্য করে। মিনারেলস: ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম আছে, যা হাড় রক্ত হাড় রক্ত ও পেশির স্বাস্থ্যর জন্য উপকারী। ফাইবার: হজম শক্তি বাড়ায় এবং কোলেস্ট্রল নিয়ন্ত্রণে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট: ফ্রি রেডিক্যাল ক্ষতি কমায় এবং কোষের ক্ষয় রোধ করে। কম ক্যালোরি: ওজন কমানোর জন্য ভালো। হ্যালো বন্ধুরা, আপনারা কম তেল ভেজে বা কম তেলে খাওয়া উচিত, যে কোনো জিনিস কম তেলে খাওয়া উচিত। আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা।